আপনি যে হেলমেট পরেন নাই, আপনার কি মনে হচ্ছে আপনি নিরাপদ?
জি। না না, নিরাপদ না, একদমই না।
আপনি হেলমেট পরবেন কিসের জন্য? আপনার নিরাপদ নিরাপত্তার জন্য।
নিরাপদের জন্য।
আপনি যদি নিরাপদ হেলমেট পরেন, আপনি নিরাপদে বাড়ি ফিরে যাবেন।
অবশ্যই।
এভাবেই চালকদের সচেতন করার চেষ্টা করছিলেন ঠাকুরগাঁও ট্রাফিক পুলিশের দায়িত্বরত এক কর্মকর্তা। ট্রাফিক পুলিশ বলছে, নিজের জীবন বাঁচাতে ও দুর্ঘটনা রোধে ঠাকুরগাঁও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বারবার সচেতন করা হলেও নিয়মনীতি মানছে না অধিকাংশ যানবাহন চালকরা। আর নিয়ম না মানায় গতকাল সোমবার তেরো মে বিকেলে ট্রাকের চাপায় পিষ্ট হয়ে মোটরসাইকেল আরোহী মিলন ইসলাম নামে এক যুবক মর্মান্তিকভাবে নিহত হয়।
ট্রাক দেখেন অ্যাক্সিডেন্ট।
গাড়িটা আটকাইছিল, ঠাকুরের মধ্যে আটকাইছিল। পরে কইছে তুমি গাড়িটা নিয়ে আসো, আমি আছি বাজারে আছি। তাহলে এই বেটা সুযোগটা টান গাড়িটা টান দিছে।
আসে দেখলাম ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক সাইড চেপে গেছে।
এমন দুর্ঘটনা এড়াতে আবারও মঙ্গলবার চোদ্দ মে দুপুরে জেলা ট্রাফিক বিভাগের উদ্যোগে শহরের বাস স্ট্যান্ড এলাকায় সচেতনতা নিশ্চিতে ফুলেল শুভেচ্ছা জানিয়ে মোটরসাইকেল আরোহীদের মাঝে বিনামূল্যে হেলমেট তুলে দেন পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। এ সময় তিনি বলেন, নিজের জীবন বাঁচাতে ও পরিবারকে সুরক্ষায় ট্রাফিক আইন মেনে চলা অত্যন্ত জরুরি।
আমি ওই গাড়িতে দ্রুত যেতে চাচ্ছি, কিন্তু এই যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে চালক, শুধু আমি না, ওই গাড়িতে আরো পঞ্চাশ জন যাত্রী আছে, আরো পঞ্চাশটা পরিবার, তারা সকলেই দুর্ঘটনায় পতিত হতে পারে এবং তাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগতে পারে।
ট্রাফিক বিভাগ বারবার সচেতন করার চেষ্টা চালালেও অধিকাংশ যানবাহন চালকরা তা মানছে না, ফলে তরতাজা প্রাণ হারাচ্ছে অকালেই। আগামীতে যেন এমনটা না হয় সেই লক্ষ্যেই ট্রাফিক পুলিশ কাজ করে যাচ্ছে বলে জানান পুলিশ সুপার।
এখানে একজন আপনার পরিবারের একজন সদস্য যদি আহত হন বা নিহত হন, পুরো পরিবারটা কিন্তু বসে যায়। এজন্য আপনার নিজেই হেলমেট পরিধান করতে হবে এবং সাথে যদি আপনার কোনো পেছনে আরোহী থাকে তাকেও আপনার হেলমেট পরিধান করাতে হবে। আপনারা দেখেছেন গতকালও আমাদের পুলিশ লাইনের সামনে একটি ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেছে এবং ঈদের সময় আমরা দেখেছি যে মোটর সাইকেলের রেসের মতো হয়। অনেকেই বাড়ি থেকে এই বাড়িতে আসেন, ঢাকা থেকে বা ঠাকুরগাঁর বাইরে থেকে বেড়াতে, ঈদ করার জন্য আসেন। তাদের মোটরসাইকেল নিয়ে যারা ছোট বয়সের বাচ্চারা তারা ঘোরাঘুরির জন্য নিয়ে যায়, তারাও মানা করতে পারে না, বাট মেন রাস্তায় এসে মহাসড়কে এসে তারা তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হয় এবং এই রেসের কারণে আমরা দেখেছি বেশ কয়েকটি পঞ্চগড়ও দেখেছি চারটি দুর্ঘটনা ঘটেছে, চারটা প্রাণ চলে গেছে। ঠাকুরগাঁওতেও এরকম তিনটি প্রাণ চলে গেছে। আমরা চাই না কারো প্রাণ অকালে ঝরুক, এই জন্য ট্রাফিক আইন মেনে চলবেন এবং সাথে সাথে আমাদের আমরা কিন্তু আইন প্রতিপালন করতে চাই। জেলা পুলিশ ঠাকুরগাঁও সবসময় আইন প্রতিপালনের জন্য জনসাধারণকে আমরা পরামর্শ দিয়ে থাকি, তারপরে আমরা আইন প্রয়োগ করে থাকি। আমাদের মোটরসাইকেল ধরাও যেমন আমাদের যারা আইন মানে না তাদের এটা মানাতে হয়, আবার সাথে সাথে কেউ আইন না মানলে আইনের যথাযথ প্রয়োগও করতে হয়।